चल, उधर जाके सेट करने की कोशिश करते हैं। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল বাজারে গিয়েছিলাম, সকালের কাজগুলো সেরে তো বাজার থেকে চলে এলাম। বাজারে যখন যাই তখন লাইভ করেছিলাম, এখন ভিডিও করব, লাইভ করব না, কারণ অনেকটাই টাইম লাগবে। তো আমি বাজার থেকে আসার পর স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে গেলাম। এতই ঘৃণা লাগছিলো যাওয়ার সময়, মানে রাস্তা <clears throat> ড্রেনগুলা ব্লক, তো ড্রেনের সব জল রাস্তায়। এর মধ্যে স্কুটি নিয়ে যাচ্ছি, একটা অটো এমনভাবে ছিটকা দিয়েছে, পুরা মুখে উখে লেগেছে। সেজন্য এতটাই আমার ঘৃণা লাগছিল, কোনো মতেই আমি বাজারটা করে চলে এলাম বাড়িতে। আসার পরে, মানে আসার সাথে সাথেই আমি বাথরুমে ঢুকে গেছি। বাথরুমে গিয়ে পুরা শ্যাম্পু সাবান দিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। তো এখন আমি মানে বাজার থেকে কি কি এনেছি, কি রান্না করব, সেটা সব কিছু দেখাবো তোমাদের সাথে। তো সাথে থাকবে, পাশে থাকবে। আর আমার চ্যানেলটাতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে like, comment, share করে দিও। আর পুরানা বন্ধুদেরও অনেক অনেক ধন্যবাদ যে আমাকে সাপোর্ট করার জন্য, এত দূর এগিয়ে নেওয়ার জন্য। তো আমাকে আরেকটু যদি সাপোর্ট করেন তাহলে আমি সাকসেস হতে পারবো। প্লিজ তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, সাথে থেকো, পাশে থেকো।
তো এবার আমি কী কী বাজার থেকে এনেছি সব, মানে সব কিছু তোমাদের সাথে দেখাবো। কেন জানি না আমার মানে ভিডিও শ্যুট করতে পারিনি, তো লাইভ করতাম, লাইভে আগে মানে ভিউজ আসতো, মানে বাক্কাখানি ভিউজ আসতো। তো এখন এত ভিউজ কমে গেছে, জানি না কেন, আমার ভিডিওগুলো সুন্দর হয়নি না কি সেটাও জানি না, এতটাই ভিউজ কমে জানি না কেন। আমার খুব ডিমোটিভেট হয়ে যায় কোনো কোনো সময়, কোনো কোনো সময় মানে ভিডিও করাই ছেড়ে দেয়, লাইভ করাই ছেড়ে দেয়, তারপর আবার মানে না আমার সিদ্ধি। হ্যালো, हाँ, बाथरूम में, बाथरूम में है ना, ये ज़्यादा टाइम नहीं लगेगा, 10 मिनट लगेगा।
তোমারি বিভূতি মহাবিদ্যা আদ্যা শক্তি, এ বিশ্ব তোমারি বিভূতি।
খুব যখন রোদ পড়ছিল, একদিন বিকালে বেরিয়েছিলাম, তো সুন্দর আকাশের দৃশ্যটা দেখে কত সময় দাঁড়িয়ে আমি ভিডিও করলাম, ফটো উঠালাম। ওই জায়গায় যেতে যেতে আমার এতটাই মানে ভালো লাগে।
তুমি শক্তি জ্ঞানদাত্রী, তুমি শক্তি জ্ঞানদাত্রী, প্রেমানন্দ দায়িনী মা, প্রেমানন্দ দায়িনী, ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী। তুমি হৈমবতী, তুমি
বাজার থেকে এলেই শুরু হয়ে যায় বাচ্চাদের আনন্দ, মা কি আনলো, কার জন্য কি কি নিয়ে আসলো, এইসব দেখা শুরু করে দিয়েছে। তো আমি আজকে অনেক কিছু বাজার করেছি, অনেক কিছু, মানে সবজির বাজার করেছি, জুতো কিনেছি, কাপড় কিনেছি, মানে অনেক কিছু করেছি, অনেক কিছু। একসাথে বেরিয়েছিলাম, বেরিয়ে সব কিছু একবারে মানে যা যা কেনার, মানে যা যা মানে কাছে পেয়েছি, যেখানেই গেছি সেখানে যেটা যেটা কাছে পেয়েছি, যেটা দরকার সেটাই নিয়ে এসেছি।